আসসালামু আলাইকুম, আমি সহকারী শিক্ষক জাহিদ হাসান, সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে আপনাদের কাছে একটা তথ্যমূলক ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা গভীরভাবে ভিডিওটি দেখুন এবং আমার সঙ্গে থাকুন। আমি আগেই বলেছি, আপনার সন্তানকে মেধাবী বানাতে চাইলে, অর্থাৎ ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার অথবা সুশিক্ষিত নাগরিক ও ব্রেন সম্পন্ন একজন মেধাবী মানুষ বানাতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি আপনার জন্য এবং আমার ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখুন। আর আপনাদেরকে বলবো, আমার ভিডিওর part 1, part 2, part 3, part 4, part 5, part 6, আজকে হতে যাচ্ছে পার্ট 7। এই ভিডিওগুলো পুঙ্খানুপুঙ্খানুরূপে দেখুন। আমি পূর্বেই বলেছি, আপনার সন্তানকে মেধাবী করতে চাইলে অবশ্যই 2 মাস বয়স থেকেই শুরু করুন আপনার সন্তান মেধা বিকাশের, অর্থাৎ ব্রেন বিকাশের কার্যক্রমগুলো। না হলে আপনার সন্তান কখনোই মেধাবী হতে পারবে না। কারণ আপনি হয়তো মনে করবেন আপনার স্কুলে যাওয়ার পর থেকে বই পুস্তক দেবেন, টাকা পয়সা দেবেন, অনেক পরিচর্যা করবেন, আপনার সন্তান মেধাবী হবে না। ভুল। যেটা হয়ে থাকে, হয়তো এই পর্যায়ে কিছু হয়ে থাকে, তা হাতে গোনা খুবই কম। তাই আমি আপনাকে বলবো, আপনার সন্তানকে মেধাবী বিকাশ ঘটাতে চাইলে, আপনার সন্তানকে মেধাবী করতে চাইলে 2 মাস থেকেই আপনার সন্তানের পিছনে লেগে থাকুন এবং আমার ভিডিওগুলো পুঙ্খানুপুঙ্খানুরূপে দেখুন। তবেই আপনি আপনার সন্তানকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার এবং একজন মেধাবী মানুষ ও সুশিক্ষিত নাগরিক হিসাবে গড়ে তুলতে পারবেন। আজকে আপনাদের কাছে আমি হাজির হয়েছি যে বিষয় নিয়ে, তা হলো আপনার সন্তানের যদি বয়স 5 বছরের উপরে থেকে থাকে, অর্থাৎ 5 বছর 4 মাস, 3, 5 মাস, 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস, 10 মাস, বয়স কোনো বিষয় নাই। অবশ্যই আপনি সরকারি প্রাথমিক প্রাক প্রাথমিক শ্রেণীতে ভর্তি করুন। আপনার সন্তানকে 5 বছরের নিচে কখনোই সরকারি প্রাক প্রাথমিক শ্রেণীতে ভর্তি করবেন না। হ্যাঁ, আছে কিছু কিছু বিদ্যালয় আছে যেটা 4+ মানে 4 বছরের উপরে 5 বছরের নিচে সন্তানদের ভর্তি করানো হয়। তো বেশিরভাগ এখনো হয়নি। বেশিরভাগ ক্ষেত্রেই 5+ অর্থাৎ 5 থেকে 10 মাস 9 মাস পর্যন্ত আপনার সন্তানকে অবশ্যই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক প্রাথমিক শ্রেণীতে ভর্তি করুন এবং ভর্তি করতে যে সমস্ত কাগজপাতি লাগবে সেই বিষয়গুলো আপনি আপনার স্কুলে নিয়ে যান। তা হলো 1, জন্ম নিবন্ধনের সনদের ফটোকপি, 2, আপনার বাবার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, 3, মায়ের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং বাবা এবং মায়ের 2টা মোবাইল নাম্বার এবং যে কোনো একজনের মোবাইল নাম্বারটা ভেরিফাইড হতে হবে। অর্থাৎ যে মোবাইল নাম্বারটা সিমটা কিনবেন সেটা বাবার নামের জাতীয় পরিচয়পত্র এবং বাবার নামে আবার নগদ রকেট বিকাশ থাকতে হবে। আরেকটা, অথবা মায়ের নামে জাতীয় পরিচয়পত্রের সিম তোলা, মায়ের নামে নগদ বিকাশ রকেট অ্যাকাউন্ট থাকতে হবে।
এই সমস্ত কাগজ এবং এক কপি ছবি নিয়ে আপনার নিকটস্থ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আপনার সন্তানকে ভর্তির জন্য নিয়ে যান। বাবা মা যদি না থাকে, ব্যতিক্রম হয়, অভিভাবক কাউকে বানাতে চান, সে চাচা হতে পারে, দাদা হতে পারে, মামা হতে পারে, খালু হতে পারে, যে কেউ হতে পারে। তার পরিচয়পত্র ও ভেরিফাইড মোবাইল নম্বর দিয়ে আপনি এবং মায়ের অথবা বাবা যে কোনো একজন যারা বেঁচে আছে তাদেরটা দিয়ে আপনার সন্তানকে ভর্তি করান, তাদের ক্ষেত্রে অন্য কোনো সমস্যা হবে না। আমার চ্যানেলটিতে লাইক ও সাবস্ক্রাইব দিয়ে আমার সঙ্গে থাকুন। আজকে এখান থেকে রাখলাম। আল্লাহ হাফিজ, বাই।